আসসালামু আলাইকুম, বাংলা সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি আমি চিন্তিয়া হক। শুরুতেই সংবাদ শিরোনাম।
আওয়ামী লীগের জন্য ভারতের সীমান্ত খোলা ছিল, আমাদের বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। এদিকে জামাত আমিরের সঙ্গে চীনা রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। এদিকে এ মুহূর্তে দেশে কোনো উত্তাপ পরিস্থিতি চায় না বিএনপি। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা সরকারের নৈতিক আইনি দায়িত্ব, বলছেন নাহিদ। এবং সর্বশেষ জানাবো, শ্যামলীতে আওয়ামী লীগের ঝটিকা মিছিলে ককটেল বিস্ফোরণ, আটক ছয়। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আওয়ামী লীগের জন্য ভারতের সীমান্ত খোলা ছিল, আমাদের বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। চট্টগ্রাম উত্তর জেলা বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও শিল্পপতি সরোয়ার আওয়ামী লীগ বলেছেন, আওয়ামী লীগ অতীতে অন্যায়, অত্যাচার, দখল ও নির্যাতন ছাড়া কোনো কাজ করেনি। তারা জনগণের সম্পদ দখল করেছে, হিন্দু সম্প্রদায়ের জমি দখল করেছে, রাজনৈতিক প্রতিপক্ষকে নির্যাতন করেছে। সেই কারণে আজ তারা জনসম্মুখে আসতে লজ্জা পাচ্ছে। তিনি বলেন, আমাদের অবস্থা আরও খারাপ হবে। আওয়ামী লীগের অনেক নেতাকর্মীকে ভারত চলে যেতে পেরেছে, সীমান্ত তাদের জন্য খোলা ছিল, কিন্তু বিএনপির জন্য কোনো ভারত নেই। আমাদের বঙ্গোপসাগরে ডুবে মরতে হবে। সরোয়ার আওয়ামী লীগ আরও বলেন, বিএনপির নাম ভাঙিয়ে কেউ যদি চাঁদাবাজি বা অন্যায় করে তবে তা বরদাস্ত করা হবে না। তিনি নেতাকর্মীদের উদ্দেশ্যে বলেন, আমাকে জানাবেন, আমি নিজেই বাদী হয়ে মামলা করব। বিএনপি অন্যায়কারীদের জায়গা নয়। আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কঠোর নির্দেশ, যত বড় শক্তিশালী হোক যদি চাঁদাবাজ হয় তবে তার বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নিতে হবে। সরোয়ার আরও বলেন, কোনো চাঁদাবাজ বা সন্ত্রাসীকে প্রশ্রয় দেওয়া হবে না। প্রয়োজনে জনগণকে ঐক্যবদ্ধ হয়ে তাকে ধরে পুলিশের হাতে তুলে দিতে হবে। তারেক রহমানের নির্দেশ বাস্তবায়নে সবাইকে সচেতন ও দৃঢ় থাকতে হবে। সরোয়ার আলমগীর তার বক্তব্যে নেতাকর্মীদের প্রতি ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। তিনি বলেন, আমরা যদি ভেতর থেকে দুর্বল হই তাহলে আওয়ামী লীগের অন্যায় ও স্বৈরাচারের বিরুদ্ধে আন্দোলনের শক্তি সঞ্চার হবে না। তাই সবাইকে সততা, ন্যায়নীতি ও জনগণের আস্থার পথে থাকতে হবে। জামাত আমিরের সঙ্গে চীনা রাষ্ট্রদূতের সৌজন্য সাক্ষাৎ। বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডক্টর শফিকুর রহমানের সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করেছেন বাংলাদেশে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত ইয়াওয়েন। সকাল দশটায় জামাত আমিরের বসুন্ধরার কার্যালয়ে এ সৌজন্য সাক্ষাৎ অনুষ্ঠিত হয়। এ সময় রাষ্ট্রদূতের সঙ্গে ছিলেন দূতাবাসের রাজনৈতিক শাখার পরিচালক মিস্টার ঝ্যাং জিং। সাক্ষাৎকারটি অত্যন্ত আন্তরিকতা ও হৃদ্যতাপূর্ণ পরিবেশে অনুষ্ঠিত হয়েছে। জামাত আমিরের সঙ্গে দলের সেক্রেটারি জেনারেল সাবেক এমপি অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার, সহকারী সেক্রেটারি জেনারেল এবং কেন্দ্রীয় প্রচার ও মিডিয়া বিভাগের প্রধান অ্যাডভোকেট এহসানুল মাহবুব জুবায়ের এবং জামায়াত আমিরের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান বৈঠকে উপস্থিত ছিলেন।
এ সময় তারা উভয় দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয়ে খোলামেলা আলোচনা করেন। তারা আশা প্রকাশ করেন যে সামনের দিনগুলোতে দুই দেশের অর্থনৈতিক, রাজনৈতিক, বাণিজ্যিক, কূটনৈতিক ও বন্ধুত্বপূর্ণ সম্পর্ক এবং দ্বিপক্ষীয় উন্নয়ন ও অগ্রগতির ধারা আরও জোরদার হবে। জামাত ইসলামের কেন্দ্রীয় প্রচার বিভাগের মুজিবুল আলম স্বাক্ষরিত এক সংবাদ বিজ্ঞপ্তিতে তথ্য জানানো হয়েছে। এ মুহূর্তে দেশে কোনো উত্তাপ পরিস্থিতি চায় না বিএনপি। দেশের জনগণ ও গণতন্ত্রের স্বার্থে বিএনপি এ মুহূর্তে দেশে এমন কোনো উত্তাপ পরিস্থিতি চায় না যা দেশের ব্যবসা বাণিজ্য সহ সবকিছু ক্ষতিগ্রস্ত করবে। তবে দলটির সন্দেহ ইস্যু তৈরি করে একটি মহল দেশকে অস্থিতিশীল করার পায়তারা করছে। আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন সামনে রেখে যে কোনো পরিস্থিতি সর্বোচ্চ ধৈর্যের সঙ্গে মোকাবেলা করবে বিএনপি। সরকারকে সব ধরনের সহযোগিতার পাশাপাশি দলীয় নেতাকর্মীদের সতর্ক থেকে জনগণের সঙ্গে থাকার জন্য বলা হয়েছে। প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের প্রতিশ্রুতি অনুযায়ী নির্বাচনকে বিএনপিও উৎসব মুখর ইতিহাসের সেরা নির্বাচন হিসেবে দেখতে চায়। এর আগে তারাও দ্রুত সময়ের মধ্যে জুলাই সনদ স্বাক্ষরে প্রস্তুত রয়েছে। জানা যায়, জাতীয় ঐক্যমত্য কমিশনের নেতৃত্বে প্রস্তাবিত জুলাই জাতীয় সনদে চূড়ান্ত মতামত দেবে বিএনপি। ইতোমধ্যে প্রায় চল্লিশ পৃষ্ঠার এ মতামত তৈরি হয়েছে। দলীয় সূত্র জানায়, জুলাই সনদের যে কটি ধারা বাস্তবায়নে সংবিধান সংশোধন করতে হবে সেগুলো সংসদের উপরেই নির্ভরশীল বিএনপি। পাশাপাশি বাস্তবায়নের পদ্ধতি নিয়ে শেষ পর্যন্ত ঐকমত্য না হলে তা সরকারের উপর ছেড়ে দেওয়ার ভার দিতে পারে দলটি। এ মতামত রেখে কমিশনের চূড়ান্ত মতামত জমা দেওয়ার কথা রয়েছে দলটির। জানতে চাইলে বিএনপি সিনিয়র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভী বলেন, দুর্গাপূজার নিরাপত্তা সতর্ক দৃষ্টি রাখা এবং হিন্দু সম্প্রদায়ের ভাইদের সঙ্গে মিশে নিরাপত্তা নিশ্চিত করার জন্য দলের নেতাকর্মীদের নির্দেশ দেওয়া হয়েছে। এদিকে রবিবার ও সোমবার পৃথক সংবাদ সম্মেলন করে চারটি ইসলামী দল অভিন্ন কর্মসূচি ঘোষণা করেছে। সেই কর্মসূচির দিকে নজর রাখছে বিএনপি। দলটির একাধিক নীতি নির্ধারক জানান, তাদের দাবির মধ্যে ভোটের সংখ্যানুপাতিক প্রতিনিধিত্ব পদ্ধতি রয়েছে, যার সম্পর্কে দেশের মানুষ পরিচিতই নন। আর সংস্কারের বিষয়টি সবচেয়ে আগে বিএনপি বলেছে, এ বিষয়ে সবচেয়ে আন্তরিক তারা। যে কারণে ঐক্যমত্য কমিশনের অধিকাংশ প্রস্তাবের সঙ্গে বিএনপি একমত হয়েছে। জুলাই সনদ দ্রুততম সময়ের মধ্যে চায় দলটি, সেটা নিয়ে সরকারের দায়িত্বশীলরা কাজ করছেন। এছাড়াও আওয়ামী লীগের আমলে গত সাড়ে পনেরো বছর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মী ও সমর্থকরা সবচেয়ে নির্যাতিত হয়েছেন। এজন্য বিএনপি সবচেয়ে আগে তাদের বিচার চায়। যেভাবে ট্রাইব্যুনালে বিচার কাজ চলছে, বিচারও তো দৃশ্যমান হচ্ছে। ঠিক এই মুহূর্তে কর্মসূচি নিয়ে মাঠে নামার পেছনে কী উদ্দেশ্য আছে তা জনগণ বুঝতে পারছে। বিএনপি দেশ ও গণতন্ত্রের স্বার্থে সর্বোচ্চ ধৈর্যের পরিচয় দেবে, কারো সঙ্গে কোনো বিবাদে জড়াবে না। এর উদ্দেশ্য দেশে গণতন্ত্র ও জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা করা, যা আগামী বছরের ফেব্রুয়ারি প্রথমার্ধে নির্বাচনের মাধ্যমে সম্ভব হবে। এ প্রসঙ্গে রাজধানীর এক সভায় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের ম্যান্ডেট না নিয়ে রাজপথে কোনো কর্মসূচি দিলে গণতন্ত্র বাধাগ্রস্ত হবে। যার যে দাবি তা নির্বাচিত হয়ে পূরণ করার আহ্বান জানান তিনি। আমির খসরু বলেন, গণতন্ত্র ফিরিয়ে আনার যত দেরি হবে দেশ তত বিপদগ্রস্ত হবে। রাজপথের পর্ব শেষ হয়েছে, জনগণের মালিকানা ফেরানোর সময় এখন। গণ অভ্যুত্থান পরবর্তী সময় দ্রুত নির্বাচন না হলে দেশে বিভক্তি ও গৃহযুদ্ধের শঙ্কা থাকে।
রাষ্ট্রের দায়িত্ব হিসেবে নিজেদের করণীয় নির্ধারণ করছে বিএনপি। দান অনুদান নয়, নাগরিককে সক্ষম করাই লক্ষ্য। সেই লক্ষ্যে বিএনপি উন্নয়ন ও উৎপাদনের রাজনীতি করে। শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা সরকারের নৈতিক আইনি দায়িত্ব, বলছেন নাহিদ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে বিচারের মুখোমুখি করা সরকারের নৈতিক আইনি দায়িত্ব বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম বলেন, বিচার প্রক্রিয়া সন্তুষ্ট, নির্বাচনের পরও যেন বিচার প্রক্রিয়া কোনো বাধাগ্রস্ত না হয় সে বিষয়ে রাজনৈতিক দলগুলোর ইশতেহারে থাকবে, এটা আমাদের প্রত্যাশা। তিনি বলেন, শেখ হাসিনার বিরুদ্ধে করা মানবতা বিরোধী অপরাধের এ মামলায় আমি মনে হয় শেষ সাক্ষী। আমার সাক্ষ্য নেওয়ার পর এটি রায়ের দিকে যাবে। এ মামলায় হয়তো আমরা ন্যায় বিচার পাবো। তবে সারা দেশে গুম, খুন, গণহত্যা, নির্যাতনে আরও অনেক মামলা রয়েছে, সেগুলোর বিচার প্রক্রিয়া অনুসারে চলবে, এটা প্রত্যাশা করি। তিনি বলেন, নির্বাচনের পর বিচার প্রক্রিয়া সেটা যেন বাধাগ্রস্ত না হয় সেটার জন্য ট্রাইব্যুনাল ও অন্যান্য বিচার প্রক্রিয়া রয়েছে সাধারণ আদালতে, সেটা যেন অব্যাহত থাকে। সেই প্রতিশ্রুতি আমাদের এ সরকারের পক্ষ থেকে সে একটা রোডম্যাপের দাবি আমরা জানিয়েছি। এই মামলার রায় যদি হয়ে যায় তারপর তো আর কোনো উপায় থাকে না, তাকে ফিরিয়ে এনে শাস্তি প্রদান করাই এই সরকার এবং যে কোনো সরকারের জন্য এটা একটা নৈতিক ও আইনি দায়িত্ব থাকবে। এদিকে শেখ হাসিনার এ মামলায় জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক নাহিদ ইসলামের সাক্ষ্য দেওয়ার কথা ছিল আজ, এরই মধ্যে তিনি ট্রাইব্যুনালে উপস্থিত হন। তবে মাহমুদুর রহমানকে স্টেট ডিফেন্স আইনজীবীর জেরা শেষ না হলে নাহিদের সাক্ষ্য গ্রহণের সম্ভাবনা কম বলে জানিয়েছেন প্রসিকিউটর মিজানুল ইসলাম। এদিন সকালে কারাগার থেকে এ মামলার অন্যতম আসামি থেকে রাজসাক্ষী হিসেবে জবানবন্দি দেওয়া সাবেক আইজিপি চৌধুরী আবদুল্লাহ আল মামুনকে ট্রাইব্যুনালে হাজির করা হয়। তার উপস্থিতিতে চলছে ষোলতম দিনের সাক্ষ্য গ্রহণ। গত দশই জুলাই শেখ হাসিনা, কামাল ও মামুনের বিরুদ্ধে আনুষ্ঠানিক অভিযোগ গঠন করে বিচার শুরুর আদেশ দেন ট্রাইব্যুনাল। এ মামলায় তাদের বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের পাঁচটি অভিযোগ আনে প্রসিকিউশন। আনুষ্ঠানিক অভিযোগ মোট আট হাজার সাতশো সাতচল্লিশ পৃষ্ঠার, এর মধ্যে তথ্যসূত্র দুই হাজার আঠারো পৃষ্ঠার, জব্দ তালিকা ও দালিলিক প্রমাণাদি চার হাজার পাঁচ পৃষ্ঠার এবং শহীদদের তালিকার বিবরণ দুই হাজার সাতশো চব্বিশ পৃষ্ঠা রয়েছে। সাক্ষী হিসেবে রয়েছেন একাশি জন। গত বারোই মে চিফ প্রসিকিউটরের কাছে প্রতিবেদন জমা দেয় ট্রাইব্যুনালের তদন্ত সংস্থা। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।